নিউ টাউনশিপ থানার অন্তর্গত I.T.I. আমবাগান এলাকায় ফাঁকা বাড়িতে চুরির চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, I.T.I. আমবাগান এলাকায় অনিল রুদ্র এবং পি রুদ্র নামের দুই ব্যক্তি তাদের পরিবার নিয়ে থাকতেন। চলতি মাসের ৯ তারিখে তারা দিল্লিতে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। মঙ্গলবার সকালে তারা বাড়ি ফিরে আসেন। বাড়ির ভিতরে ঢুকতে গিয়ে দেখেন ঘরের ভিতরে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এরপরই দেখতে পান জানালা ভাঙা, আলমারি ভাঙা। আলমারির ভিতর থেকে সোনা রূপোর অলংকার সহ বেশ কিছু মূল্যবান জিনিস উধাও। ঘটনার কথা জানাজানি হতেই গোটা এলাকা জুড়ে হইচই পড়ে যায়। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশকে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। সমস্ত কিছু খতিয়ে দেখে পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অনিল রুদ্র এবং পিতপাল রুদ্র জানিয়েছেন, আমরা এখানে দুটি পরিবার থাকি। দিল্লিতে বিশেষ অনুষ্ঠানে গিয়েছিলাম। বাড়ি ফিরে এসে দেখি ৩-৪টে আলমারি ভাঙা, ঘরের ভিতরে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আমাদের দুটি পরিবার মিলে মেয়েদের সব সোনার অলংকার প্রায় ২০ ভরি চুরি গিয়েছে। এছাড়াও প্রায় ৫ লক্ষ টাকা উধাও। সমস্ত কিছু আমরা পুলিশকে জানিয়েছি। এর পাশাপাশি দুই পরিবার এই ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তির দাবি জানান। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্তে নেমেছে। আশেপাশের সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত চালানো হচ্ছে বলে দাবি আসানসোল Durgapur পুলিশ কমিশনারের নিউ টাউনশিপ থানার পুলিশের।
আমার নাম অনিল লুথরা। আমরা গেছিলাম ৯ তারিখে।
কোথায় গেছিলেন?
দিল্লি গেছিলাম।
আচ্ছা, ফ্যামিলিকে নিয়ে?
তো ফুল ফ্যামিলি গেছিলাম। তো আজ ফিরে দেখছি কি আমার ঘরটা পুরো লুট করে নিয়ে চলে গেছে। যত গয়না ওয়না টাকা পয়সা সব সব আলমারি ভেঙে, এই যে আপনার এই পজিশন থেকে
গ্রিল ভেঙেছিল?
গ্রিল ভেঙেছে।
গ্রিল ভেঙে তারপর কি কি করেছে তারা ঘরের মধ্যে ঢুকে?
গ্রিল ভেঙে পুরো বাড়ির ভেতরে পুরো ভাঙচুর করেছে। সব ৩-৪টে আলমারি ছিল আমার, সব ভেঙেছে, যা তা করে দিয়েছে। এসে ওরা প্রথমে আমি এসে দেখছি কি আমার গ্যাস ওভেনের ওপরে চা বানানো হয়েছে, তারপরে বাথরুমে যা নোংরামি করে ফেলেছে, আবার আলমারি উলমারি সব কিছু ভেঙে টেঙে অত্যাচার করে গেছে। আমরা তিন পরিবার, দুই পরিবার আছি। তো আমাদের যে মেয়ে ছেলেদের যত যা গয়না যাবতীয় ছিল সবই নিয়ে গেছে।
তাও আনুমানিক কত কত ভরি হবে?
মোটামুটি ১০-২০ ভরি, তো ২০ ভরি কাছাকাছি ধরে চলুন।
আর ক্যাশ টাকা?
৪-৫ লাখ টাকা ছিল।
সর্বস্ব লুট করে নিয়ে চলে গেছে।
এবং কি আমার বাচ্চার পিগি ব্যাংক পর্যন্ত ভেঙেছে।
সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
সব সব লুট করে গেছে।
কি মনে করছেন?
ডাকাতি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, তদন্ত করে গেছে। এবং আমরা ওই যে জায়গাটাতে ক্লিউ আছে, ওই জায়গাটা আমরা পুলিশ এসে পুলিশের সামনে ঘিরে দিয়ে গেছে।
কি বলছে পুলিশ?
তদন্ত করবে।
তো ডাকাতি মনে হচ্ছে?
ডাকাতি আছে।
আপনাদের পাড়াতে সিকিউরিটি গার্ড ফার্ডের ব্যবস্থা আছে?
না, সিকিউরিটি গার্ড নেই।
কি এলাকাটার নাম কি আছে?
I.T.I. আমবাগান।
আমরা এখান থেকে প্রিপেয়ার হয়ে আমরা দিল্লিতে আমাদের একটা ফাংশন ছিল, আমরা গেছিলাম 9 তারিখে।
কবে গেছিলেন? আচ্ছা,
9 তারিখে আমাদের সন্ধ্যেবেলা রাজধানীতে টিকিট ছিল, তো আমরা গেছি। আর আমরা সব নিজের হিসাবে নিজে লক টক করে গেছি। আর যখন এখন আজকে ফিরছি তো দেখছি আমার ছেলেটা দরজা খুলেছে, ও খুলে ভিতরে ঢুকেই আওয়াজ করলো, আমরা ভয় পেলাম কী হলো, গিয়ে ভিতরে দেখছি সব সোনা গয়না 3 ফ্লোর পর্যন্ত, উপর ফ্লোরের আলমারিগুলো ভেঙে দিয়েছে, নিচে 3টে ফ্লোর আছে, 3টে ফ্লোরেরই আমার পুরো ভেঙে সোনা গয়না এবং আমার পেপারগুলো পুরো নিয়ে চলে গেছে।
পাশে কি আছে আপনার?
পাশে আমার I.T.I. আছে, I.T.I. ওয়ালাকে অনেকবার বলা হয়েছে কি স্যার আমাদের অবজেকশন স্নেকও আছে, এরাও শোনে না, ও পুরো কাঁচকলায় ভর্তি।
গাছপালায় ভর্তি।
আর এইখান থেকে জালি ভেঙে জানলা ভেঙে ঢুকেছে, এসে এই ঘটনাটা আমাদের ঘটেছে, যেটার জন্য আমরা থানাতেও ইনফর্ম করেছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসছে, পুলিশ চা আর কিচেনের ভিতরে চাও খেয়েছে ওরা, পায়খানা বাথরুমে ইউজ করেছে। মতলব আমার মনে হচ্ছে ওরা পুরো টাইম নিয়ে, মতলব 4টে ওয়ার্ডরোব ভেঙে এত সহজে হয় না, মানে আমার বিশাল টাইম নিয়েছে ওরা ছিল।
এই
আমরা এখানে এলাকাওয়ালাকেও বলেছিলাম কি পুলিশ রাউন্ড
পুলিশ টহল দেয়?
না, কলোনির মধ্যে।
তা আমি দেখিনি, পুলিশ বলছে রাউন্ড দেয়, আমি দেখিনি। আমি এখানে 12টা পর্যন্ত জেগে থাকি, তখন আমি দেখিনি কোনো রাউন্ড। আমরা ভিতরে থাকি, আর আমি যেটা দেখিনি সেটা বলছি আপনাকে। হয় সব নিয়ে চলে গেছে দাদা, আপনি তো দেখলেন।
ক্যাশ টাকা, সোনা গয়না সব কি ডাকাতি মনে করছেন? এটা ডাকাতি মনে করছেন?
হ্যাঁ, ডাকাতি।